হাটে এক জোড়া ককাটেল পাখি আছে এখানে। তো আমরা ককাটেল পাখিগুলোর বিস্তারিত জানবো, এই যে ভাই নিয়ে আসছে। তো এখানে আরো একটা ময়না পাখি আছে, সবগুলো আমরা দাম দর জানানোর চেষ্টা করব। তো বিভিন্ন কবুতর সকল কিছুই আছে। এ ভাই, নাকি না আল্লাহ না ব্যস্ত আল্লাহ? চারটে কত? চারটে কত বেচলা? তো যাই হোক, এই যে এখানে ককাটেল পাখি আছে, খুব সুন্দরভাবে খেলাধুলা করতেছে ওরা। তো ককাটেল পাখিগুলোর আমরা বিস্তারিত জানবো। ভাই, এটা কি রানিং? বাচ্চা কাচ্চা করছে?
না ভাই, এটা এখনো বাচ্চা কাচ্চা দেয় নাই।
কয় মাস বয়স?
বয়স ভাই কয় মাস বলতে পারলাম না, এটা অন্য জায়গা থেকে কিনা হয়েছিল।
ও, কিনছিলেন।
হ্যাঁ ভাই।
দাম কত চাইতেছেন?
দাম ভাই 3000।
ছেলে মেয়ে ঠিক আছে নাকি দুইটা কেমন কি?
হ্যাঁ, ছেলে মেয়ে ঠিক আছে। এই যে এটা হয়েছে ছেলে, আর এই যে এটা হয়েছে মেয়ে।
কোনটা ছেলে কোনটা মেয়ে? আচ্ছা, তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে ঠোঁট দিয়ে আটকে আছে। তো দাম 3000 টাকা চাচ্ছেন, কত হলে সেল করবেন?
হ্যাঁ ভাই। এখন ভাই 2500 হইলে সেল দিব।
2500 টাকা হলে ছেড়ে দেবেন, তাই না? তো যাই হোক, আসলে দাম খুব কম দামের মধ্যেই পাচ্ছেন দুইটা পাখি মাত্র 3000 টাকায়, 2500 টাকা হলে নিতে পারবেন। তো আরো কিছু যে সকল ই আছে এগুলো দাম দাম জানবো। এখানে বাজরিগার পাখি ভাই, এটা আপনারই?
জি জি।
এটা কি রানিং না বাচ্চা?
রানিং না এটা।
আচ্ছা, যাই হোক, বাচ্চা থেকে কিছু বড় সেমি অ্যাডাল্ট হয়তো। এর দাম কত চাইতেছেন ভাই?
দাম 500।
500 টাকা জোড়া, তাই না? খাঁচা সহ না খাঁচা ছাড়া?
খাঁচা সহ।
আচ্ছা, খাঁচা সহ 500 টাকা দাম যাচ্ছে। এই যে এখানে দেশি কবুতর আছে, তো এটা 3 পিস কত চাইতেছেন?
3 পিস 1200 ভাই।
3 পিস 1200। রানিং কি নাকি?
না টাকা ভাই,
টাকা। এক জোড়া আর একটা কি মাদি? আচ্ছা, এই যে এখানে এক জোড়া শার্টিন কবুতর আছে। তো শার্টিন কবুতর হাটে এক জোড়া কবুতর দেখতে পাচ্ছি এখানে। এটার দাম কত চাইতেছেন ভাই?
শার্টিং চাইতেছে ভাই 1600 টাকা জোড়া।
রানিং কি?
রানিং, ডিম বাচ্চা করা।
ডিম বাচ্চা করা? আচ্ছা, 1600 টাকা। এই যে এখানে খুব সুন্দর এক জোড়া বাজরিগার পাখি দেখতে পাচ্ছেন। তো বাজরিগার পাখিটার দাম কত চাই আমরা জানবো। ভাই, বাজরিগার পাখির দাম কত চাইতেছেন? 2000 টাকা। এত দাম না তো মনে হয় ভাই। তো ময়না পাখিটা কার ভাই? ও, কি অবস্থা ভাই, ভালো আছেন? এই যে ভাইয়ের কাছে ময়না পাবেন, টিয়া পাবেন, তো অনেক কিছুই পাবেন। ওই পাশে আছে টিয়া। তো আমি ভাইয়ের সাথে যোগাযোগ করব। ভাই, ময়না পাখিটা কি কথাবার্তা বলে?
ভাই দুই একটা আর কি বাচ্চা, দু একটা কথাবার্তা কয়, শীষ মারে ওই ময়না কয়, এটা দু একটা কথা শিখ।
বাচ্চা। দাম কত চাইতেছেন ভাই?
দাম চাইতেছি 10,000 টাকা।
10,000 টাকা। বয়স আনুমানিক কতদিন?
আরে 5-6 মাস এরকম এরকম আর কি।
5-6 মাস। তো কত হলে ছাড়া যাবো টার্গেট?
টার্গেট 8,000 হলে ছাড়া যাবো।
8 হলে। আচ্ছা, যাই হোক, 8,000 হলে ছাড়বে।
আর টিয়া আছে একজোড়া ওই সাইডে রানিং টিয়া।
তো ওই পাশে ভাইয়ের কাছে রানিং এক জোড়াটি আছে না?
ময়না আর একটা আছে কত? হ্যাঁ টিয়া জোড়া।
হ্যাঁ, টিয়া আছে।
কথা কয় এটি, ও কথা কয় না আর এমনি এমনি বাচ্চা ওড়ে না।
তো ভাইয়ের সাথে যোগাযোগ করলে বিভিন্ন কিছুই কালেকশন করতে পারবেন।
আর ময়না আছে, আর একটা রানিং ময়না কথাবার্তা কয়, এটা আছে বাড়িতে।
আছে না?
হ্যাঁ,
আচ্ছা ভাই, ফোন নাম্বারটা একটু বলেন।
01714418360।
আচ্ছা, আপনার বাসা তো সখীপুর কচুয়া নাকি?
হ্যাঁ, কোচা যোগাযোগ করলো, বাড়ি হলো ডাকাতি আমার গ্রামের নাম।
আচ্ছা, ও আচ্ছা, ডাকাতিয়া। আচ্ছা, এই যে আপেল ভাইয়ের কাছে চলে আসছে, এই যে আমার আরেক ভাই মিজান ভাই কবুতর হাটে ঘুরতে আসছে। তো যাই হোক, এখানে বেশ কিছু দেশি কবুতর দেখতে পাচ্ছি। তো আপেল ভাই, এগুলার জোড়া কত করে?
চূড়া 1500 টাকা।
জোড়া 1500 টাকা। এটা কি কোকা?
জি ভাই,
কোকা জোড়াটা কত চাইতেছেন?
1600 টাকা।
ও, ওইটা কি আপনার নর নামাদি?
দুইটা মাদি, এটা 500, ওইটা 400।
দাম কত? ও আচ্ছা, যাই হোক, এই যে এইখানে আছে লাল একটা জোড়া, এটার দাম কত চাইতেছেন?
1600 টাকা।
1600।
জি ভাই।
ও তো আপেল ভাই, এগুলা কি বিক্রি করে দিচ্ছেন নাকি আপনি কি?
জি ভাই,
ওটা একটু এদিকে আনেন।
ওগুলো আমার না ভাই,
কার?
আরেক ভাই কিনে নিচ্ছে।
ও আচ্ছা, কিনছে হাট থেকে নাকি বিক্রি করছে? কত করে কিনছে ভাই, জানা আছে?
জোড়া কিনছে 1600 দেয়া, আর মাদিটা কিনছে 1200 দেয়া।
ও আচ্ছা, তো কালারফুল কবুতর সুন্দর আছে। হ্যাঁ, তো এই যে এখানে আর লাল লাল একটা নর নাকি ভাই?
জি ভাই।
দাম কত চাইতেছেন?
লাল নর 700 টাকা।
আচ্ছা, তো ভাই আবুল ভাই ফোন নাম্বার একটু বলবেন।
01756268739।
আচ্ছা, ধন্যবাদ। তো এই যে খাঁচায় এক জোড়া মুখী কবুতর আছে, আরো বেশ কিছু কবুতর আছে, সেগুলোর দাম দর জানবো। ভাই, সিরাজের কি জোড়া আছে?
না দাদা, জোড়া নেই,
এটা নর। দাম কত চাইতেছেন?
1200 টাকা যাইতেছে।
ও আচ্ছা, এই যে মুখী, চকলেট মুখী, এটা আর এটা তো জোড়াই তাই না?
হ্যাঁ হ্যাঁ জোড়া,
দাম কত চাচ্ছেন?
1400 টাকা যাইতেছে।
1400। আর এই যে এখানে এক জোড়া পাইট ঘুঘু আছে, অস্ট্রেলিয়ান ডাব, এর জোড়া কত? রানিং। আর অস্ট্রেলিয়ান ঘুঘু। তো এই যে এখানে বিভিন্ন কবুতর আছে, দেখতে পাচ্ছেন আপনারা। তো হাটে এরকম অসংখ্য বিভিন্ন কবুতর আছে। আজকে বৃষ্টি আবহাওয়া ছিল, তারপরেও মোটামুটি অনেক কবুতর আছে, সকল কিছু ঘুরে দেখাবো। এই যে এখানে রেসারের বাচ্চা আছে, আর কাকার কাছে প্রায় সবসময় রেসারের বাচ্চা পাবেন। আমার আগের ভিডিও গুলাতে ওনার প্রায় প্রত্যেক হাটেই রেসারের বাচ্চা আনে, তো সেইগুলা চাইলে আপনারা যোগাযোগ করতে পারবেন, ওনার নাম্বার আছে। তো এই যে এখানে খুব দেশি কবুতর, খুব সুন্দর কবুতর আছে, এক জোড়া কবুতর
1200 টাকা।
এক জোড়া দেশি কবুতর 1200 টাকা দাম চাচ্ছে, কালার খুব খুব সুন্দর আছে। তো এই যে এখানেও কিছু কবুতর আছে ভাই, এগুলাও কি আপনার? এই আসলে দেশি কবুতরের মধ্যে খুব ভালো কালারিং কবুতর বলা যায়। যে এখানে আছে আজকের হাটে মোটামুটি এতটা জমজমাট না, কিন্তু কবুতর আছে, অনেক ভালো ভালো মানের কবুতরই আছে। যেখানে কুয়েল আছে, মুরগির বাচ্চা আছে। ভাই মুরগির বাচ্চা কার এগুলা? ও আচ্ছা, যেটা একটু আনকমন জাত মনে হইতেছে, এটা কি জাতের বুঝতেছি না আমি, যাই হোক ব্যাপারে নাই, তো দাম জানাইতে পারলাম না। যে এইখানে কিছু খরগোশের বাচ্চা আছে, খরগোশের বাচ্চাগুলো কত করে চাইতেছেন?
600 টাকা জোড়া।
600 টাকা জোড়া। অনেক সুন্দর আছে। বয়স কতদিন?
বয়স 2 মাস।
তো হাটে এখানে একজোড়া বোম্বাই আছে, লক্ষা। ভাই লক্ষা কি কিনলা নাকি?
স্টার নিয়ে আইও এটা দিলে।
ও এটা কি পায়রা? দাম কত চাইতেছ? 700 টাকা। কালো লক্ষা 700 টাকা দাম যাচ্ছে, একদম কম দামের মধ্যে। যেখানে একজোড়া বোম্বাই কবুতর আছে। ভাই বোম্বাইটার দাম কত চাইতেছেন?
1200।
1200 টাকা। ডিম বাচ্চা করা রানিং।
আমার তাই তোলা ধরবো। ব্যক্তি কই তোরে ঠুরকাইছে, এটাই এলো বেশি।
এই যে এখানে একজোড়া দেশী কবুতর আছে, এটার দাম কত ভাই? দাম কত? কত চাইতেছেন?
এটা ভাই 600 টাকা, দুটো পায়রা।
জোড়ে পায়রা। তো আজকের হাটে মোটামুটি কবুতর অনেক কম। এই যে এখানে একজোড়া সাদা কবুতর আছে, হোমার বাচ্চা। তো ভাই এগুলা কার ভাই? এগুলা কত করে ভাই জোড়া? জোড়া 1000 সবগুলাই। তো এখানে আছে বিভিন্ন কবুতর আছে। এখানে একটা কালদম কবুতর আছে। ভাই কালদমের এটা নর না মাদি?
আমার না তো এখানে।
তো এখানে একটা কালদম কবুতর আছে। কালদম কবুতরটা কোন ভাইয়ের বলতে পারতেছি না। তো এই যে আজকের হাটে আপনারা জাম্বু কুয়েলের বাচ্চা দেখতে পাচ্ছেন এখানে। হ্যাঁ, এটা আমাদের পনির ভাই নিয়ে আসছে হাটে। ওনার বাসা হচ্ছে মির্জাপুর। তো ওনার কাছে বিভিন্ন ধরনের শৌখিন মুরগি আছে, সকল কিছুই আছে। আপনারা চাইলে যোগাযোগ করতে পারেন। বা এই ধরনের কিং কুয়েল বা বিভিন্ন কুয়েল পাখির কালেকশন আছে। আপনারা চাইলে বাড়ির সাথে যোগাযোগ করলে বিভিন্ন ধরনের শৌখিন পশু পাখি নিতে পারবেন। ভাই একটু ফোন নাম্বারটা বলবেন।
আমার ফোন নাম্বার 01819435191, ইমো হোয়াটসঅ্যাপ আছে।
মোটামুটি ভাই আপনার কাছে কি কি আছে?
শৌখিন জাতের 12-13 বিট আছে আর কি।
মুরগি, হ্যাঁ মুরগি আছে, কিং কোয়েল আছে, জাম্বু কোয়েল।
জি, কিং কোয়েল আছে, জাম্বো কোয়েল আছে।
হ্যাঁ মোটামুটি আপনারা ভাইয়ের সাথে যোগাযোগ করলে নিতে পারবেন। তো ভাই অনলাইনে কেনা বেচা করেন মূলত। তো যদি কারো কোনো কিছু প্রয়োজন হয় যোগাযোগ করতে পারবেন। ওই যে ভাই সখীপুর থেকে আসছে।
আসসালামু আলাইকুম।
তো ভাইয়ের এখানে টাইগার মুরগি আছে। ভাই টাইগার মুরগির বয়স কতদিন এগুলা?
বয়স হলো 31-32 দিন, মাত্র 150 টাকা পিস, 1 কেজি ওজন।
দাম কত করে চাইতেছেন? 150 টাকা পিস। 1 কেজি জন 150 টাকা পিস। এই যে এখানে কুয়েলের ডিম আছে, খাঁচা আছে, বিভিন্ন কিছুই পাবেন। আর ভাইয়ের দোকান আছে। আর এই যে এখানে চলে আসছে সুজন ভাইয়ের কাছে। সুজন ভাইয়ের কাছে এখানে ফার্মি মুরগির বাচ্চা দেখতে পাচ্ছি, পাখি আছে, টাইগার আছে, হ্যাঁ টাইগার আছে, অনেক কিছু দাম জানবো। সুজন ভাই একটু আপনার এই বাজরিগার পাখির বাচ্চাগুলো কত করে যাচ্ছেন জোড়া?
বাজিকর মাত্র 500 টাকা জোড়া,
ফার্মের বয়স কতদিন ভাই বাচ্চা?
25 দিন বয়স,
দাম কত করে চাচ্ছেন?
মাত্র 100 টাকা পিস। এই পুরুষ কোয়েল খাবার জন্য মাত্র 50 টাকা।
মাত্র 50 টাকা পিস। আচ্ছা, এই যে এখানে খরগোশ আছে,
হরিণ খরগোশ আছে মাত্র 1200 টাকা, 15 দিন টাইম বাচ্চার,
এই যে এখানে টাইগারের বাচ্চা আছে, কয়দিন বয়স?
এ 12 দিন বয়স। এখানে এই এটা দেখা যায়
এই যে এখানে আছে অনেকগুলো বাচ্চা আছে।
বাচ্চা আছে অসংখ্য, 300 পিস অর্ডার নেওয়া যাবে।
আচ্ছা, এগুলোর দাম কত চাইতেছেন?
টাইগার মাত্র 12 দিন বয়স, 100 টাকা পিস,
100 টাকা পিস। আচ্ছা ভাই ফোন নাম্বারটা একটু বলবেন।
অরিজিনাল টাইগার। আমি মোহাম্মদ সুজন মাহমুদ, আমার মোবাইল নাম্বার 016 35 14 66 25।
আচ্ছা ধন্যবাদ ভাই। তো এই যে হাটে যে ভাই ময়না নিয়ে আসছে তারই এইখানে একজোড়া টিয়া পাখি আছে, আপনারা চাইলে ওই নাম্বারে যোগাযোগ করলে নিতে পারবেন।
ও একটু বড় হয়। হ্যাঁ, এটা শাড়ি।
আর আজকের হাটে মোটামুটি এই পর্যন্তই ছিল, এখানে শেষ করছি। যদি ভালো লাগে, আসলে চ্যানেলটি মাঝে মধ্যে আমার গ্যাপ যাচ্ছে, কারণ আমি পারিবারিকভাবে একটু সমস্যায় আছি, তো এই কারণে মূলত আসলে নিয়মিত আমি ভিডিওগুলো করতে পারছি না, এই জন্য দুঃখিত। তো আশা করছি ইনশাআল্লাহ সবকিছু ঠিকঠাক হলে আপনারা চ্যানেলে প্রতিনিয়ত নতুন নতুন আপডেট পাবেন, ভালো ভালো কিছু দেখতে পারবেন। তো অবশ্যই চ্যানেলটিকে সাথে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য লাইক, কমেন্ট, শেয়ার বেশি বেশি করবেন। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।